লাবু দেখেছো? সব খুলে দিচ্ছি। লাভ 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 চকস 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 সকালবেলায়।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি ঘরটা মুছতে চলে এসেছি। তো এখন আমি ঘরটা মুছে নেব। তো দুটো ঘরই মুছবো, বারান্দা মুছবো। আর এই যে এক বোন কমেন্ট করেছিল যে তুমি ল্যাপা দিতে পারো, চুলো বানাতে পারো, গোবর মানে লেদি দিতে পারো। তো হ্যাঁ, আমি সবই পারি, গ্রামের মেয়ে তো সবই পারি। তো এই যে দেখো তোমার কমেন্ট শুনে আজকে আমি চুলোটাই ল্যাপা দিয়ে দেখাচ্ছি। তো এই যে আমি এখন মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই যে চুলোটা ল্যাপা দিচ্ছি। আর সত্যি কথা বলতে এখন ল্যাপা দেবার মতন কোনো জায়গা নেই যে সেখানে আমি ল্যাপা দিয়ে দেখাবো, মানে ওসরা বা ঘর বা ল্যাপা দেবার মতন নেই। তো চুলোটাই আছে, তো ওই জন্য চুলোটাই ল্যাপা দিয়ে দেখাচ্ছি। তো আমি চুলো ল্যাপা দিতে পারি, কিন্তু চুলো বানাতে পারি না। চুলো মা দাদি বানাতে পারে, আমি পারি না। আর চুলো মানে ল্যাপা দিতে পারি, কেন এখন মানে ল্যাপা দেবার জায়গা নেই, কিন্তু ছোটোবেলায় ল্যাপা দিয়েছি। তো আমাদের তখন মাটির ঘর ছিল, মাটির ওসরা ছিল। তো মাঝে মাঝে ছোটো ছোটো মানে খুব ছোটো নয়, 10-12 বছর, তো মাঝে মাঝে ল্যাপা দিতাম। তো এখন আর ল্যাপা দিবার মতন জায়গা নেই। তো এই যে চুলোটায় ল্যাপা দিয়ে কমেন্ট শুনে ওই জন্য চুলোটা ল্যাপা দিচ্ছি। আর আমি পারি, তো গ্রামের মেয়ে কেন পারবো না, সব পারি। আর গোবরের কথা যেটা বলছো, গরুর, তো গরু আমাদের এখন নেই। তো ওই জন্য গরুর লেদি দেওয়া মানে গরু দেওয়া হয় না, মানে ঘুঁটে দেওয়া হয় না, লেদি দেওয়া হয় না। তো গরু নেই। তো এক সময় গরু ছিল, যখন আমরা ছোট ছিলাম তখন মানে দাদি মা, তখন আমাদের গরু ছিল, তখন দাদি মা যখন গরু গোবর দিতে যেত, মানে লেদি দিতে যেত, আমরা পায়ে করে গোবর চটকে দিতাম। তারপর শখে দেয়ালে দিতাম। তো দাদিরা যখন দিত বলতাম দে আমরাও দেবো, তো মা যখন দিত আমরাও দিতাম। তো তখন মানে লেদি দিতাম শখে দেয়ালে। তো এখন আর নেই, তো কিন্তু পারি, দিতে পারি। তো এখন আর নেই গরু। তো এই যে ল্যাপা দেখো আমার হয়ে গেছে। আর কমেন্টে বলো কেমন হয়েছে ল্যাপা দিয়া। তো এইখানে আমার ল্যাপা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমেন্টে অবশ্যই জানাবে ল্যাপা দেওয়া কেমন হয়েছে।
তো এই যে লেপা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি বাটিটা এগুলো সব ধুয়ে নেব। আর এই যে দেখো দেখতে পাচ্ছ আমাদের এই ঘর দুটো, এই ঘর দুটো আগে মাটিরই ছিল, যখন আমরা ছোট ছোট মাটিরই ছিল, তখন মাঝে মাঝে ওসরা মোসরা লেপা দিতাম। আর এই ঘরটাও আমাদের সান ছিল, ঘরটা সান ছিল, বাইরেটা ওসরাটা মানে বারান্দাটা মাটিই ছিল, তো তখন এই বারান্দাটা মাঝে মাঝে লেপা দিতাম।
ছি ছি ছি, নাটকবাজি করে কেমন পড়ে আছে দেখো। কি হয়েছে তোমার? নাটকবাজি করছো কেন? মনে কি হয়েছে? পড়ে গেছো? বুবু হয়ে গেছে? ও তু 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 তু। হ্যাঁ, ইয়াক ইয়াক করতে হবে না, চলো তেল মালিশ করে দেবো। ঘরে না, ঘরে যেতে হবে না, চলো তেল মালিশ করে দি লাইভে।